হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rima lifestyle থেকে রিমা বলছি। তো বন্ধুরা কেমন আছো? দেখো আজকে আমি কি রেসিপি নিয়ে আসলাম, কিমা। তো দেখো কিমাটাকে আমি একেবারে ছুরির সাহায্যে কিমা করে নিয়েছি। দেন এখানে কিছু পেঁয়াজ, কিছু রসুন, কাঁচামরিচ কেটেছি। আর এদিকে ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, কিমাগুলো ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা এই কিমাটা আমরা যে কোনো ঝালমুড়ি, আমরা বাসায় যদি ঝালমুড়ি তৈরি করি তাহলে এই কিমাটা আমাদের খুবই প্রয়োজনীয়। আর এই কিমাটা খুবই টেস্টি হয়, যে কোনো তুমি রুটির সাথে খেতে পারো, ভাত তোমার যদি একটু ভালো লাগে তুমি সেটা বা ভাত দিয়ে খেতে পারো। এটা করে আমি খেয়ে থাকি। তো বন্ধুরা দেখো এই কিমাটা আমাদের অনেক কিছুতেই, তো আমরা এই যে বিভিন্ন রকমের নকশি পিঠা যে বানাই, হ্যাঁ ওই পিঠার ভিতরে দিয়ে তুমি এটা খেতে পারো, তোমার ইচ্ছা মতো তুমি যা মন চায় তা দিয়ে খেতে পারো, নো প্রবলেম। পাউরুটি, তারপরে পরোটা, এমনি রুটি, যে কোনো কিছু। হ্যাঁ আবার ইচ্ছা করলে এটা দিয়ে পিৎজাও তৈরি করতে পারো। তো বন্ধুরা দেখো আমি একটু হালকা একটু ফ্রাই করে নিয়েছি। দেন আমি যে কেটে রাখা, আমি কিন্তু রসুন নিয়েছি, একটু রসুনের ইয়াটা একটু বেশি থাকবে। আমি এখানে তিনটা বড় সাইজের রসুন নিয়েছি আর দুটা পেঁয়াজ নিয়েছি। রসুনটা বেশি দিবা, যত রসুন দিবা তত মজা লাগবে। আর এখানে red chilli, green chilli use করেছি, দেখতেই থাকো। এটা বেশিরভাগ ঝালমুড়ি দিয়ে খেতে কী যে টেস্টি লাগে, না খেলে তোমরা একবারেই বুঝতে পারবা না। আর এই রেসিপিটা আমি নিজে আইডিয়া থেকে তৈরি করেছি। তো দেখো এখানে আমি সব রকমের মশলা অ্যাড করলাম। একটু হলুদের গুঁড়াটা আমি তেমন একটা বেশি দেইনি, কারণ এখানে আমি সস অ্যাড করব, ওই জন্য এখানে আমি হলুদের গুঁড়া ছাড়া মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা সব কিছু অ্যাড করলাম, হোয়াইট পেপার। তো হালকা একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা যখন ইয়ে হয়ে যাবে, আমি যখন মাংসটাকে একটু তেলে উল্টিয়ে পাল্টিয়ে ফ্রাই করছিলাম না, তখনই মুরগির মাংস কিমা করা, এমনিতেই তো মাংস সিদ্ধ হয়ে যায়, দেন এটা তো কিমা করা, এটা আরও আগে সিদ্ধ হয়ে গেছে। জাস্ট একটু পানি দিব যাতে রসুনটা না গলে, সেদিকে খেয়াল রাখতে হবে। রসুনটা গলে গেলে তো মজাই লাগবে না, ওই জন্য আমি রসুনটা যেন আস্ত থাকে। আর এদিকে আমি এই তিনটা সস ইউজ করছি। এখানে এই বারবিকিউ সসটা না দিলেও চলে, এটা একটু পোড়া পোড়া ফ্লেভার তো বাচ্চারা খেতে চায় না। টমেটোর সসটা আর ও হলো সয়া সসটা তোমরা ইউজ করবা, ঠিক আছে?
তো দেখো সসটা দেওয়ার পরে সুন্দর একটা কালার চলে আসে, খুবই ভালো লাগে। তোমরা নিজেরা একবার তৈরি করে খেয়ে দেখো, খুবই টেস্টি ইয়াম্মি একটা খাবার। আমি কয়েকবার বানিয়েছি, আমার খুব ভালো লাগছে। আর এটা তুমি প্রসেসিং করে রেখে দিতে পারো, একটা বক্সের ভিতরে রেখে তুমি সেটা ডিপ ফ্রিজে রেখে খেতে পারো। নর্মাল ফ্রিজে তুমি দুই তিন দিন রেখে খেতে পারো। হ্যাঁ, বিকালের নাস্তা এটা খুবই উপকারী। আর সবসময় যদি রেডি থাকে হাতের কাছে তাহলে যেটা এটা দিয়ে খাওয়া যায়। দেখেন, দেখে নাও আমার কালারটা কত সুন্দর আসছে। আমার রেসিপিটা একেবারে কমপ্লিট বন্ধুরা। তো আমার এই রেসিপিটা যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবা। আর প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। Thank you so much my all friend, অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে। Thank you thank you ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। যাওয়ার সময় একটা লাইক দিয়ে যাও। Thank you, take care, bye bye, আসসালামু আলাইকুম।